ভিউয়ার্স, আজকে আমরা কিয়ামের 850 ওয়াটের ব্লেন্ডার দেখব। আমাদের আজকের কাস্টমার তানভীর আহমেদ রিয়াদ, তাকে আমি কিয়ামের 850 ওয়াটের একটি ব্লেন্ডার দেখাচ্ছি। এই ব্লেন্ডারটি মিক্সার ব্লেন্ডার, তিনটি বাটি, আপনার যে কোনো মশলা এটাতে ব্লেন্ড করা যাবে খুব সহজেই। আপনারা ব্লেন্ডারটি দেখছেন, ব্লেন্ডারটির তিনটা বাটি আপনাদের আমি দেখাবো, বড়, ছোট, মাঝারি। এই বাটিটি ছোট, আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেট থেকে বের করা হচ্ছে। আমার সঙ্গে আছে আমাদের কাস্টমার তানভীর আহমেদ। এই ব্লেন্ডারটি এখন আমরা টেস্ট করে দেখব যে ব্লেন্ডারটি ঠিক আছে কিনা, মোটর ঠিক আছে কিনা। এই ব্লেন্ডারটি 850 ওয়াটের 1 বছরের ওয়ারেন্টি আছে কোম্পানি থেকে। যে কোনো প্রবলেম হলে কোম্পানি তার ইঞ্জিনিয়ার দিয়ে মেরামত করে দেবেন। ব্লেন্ডারটি দেখতে চমৎকার, লাল সাদার সংমিশ্রণে ব্লেন্ডার। আমি সুইচে দিচ্ছি, ব্লেন্ডারটি আপনারা দেখবেন কি সুন্দর দেখতে, চমৎকার। ব্যবহার করে মজা পাবেন। যে কোনো মশলা, হলুদ, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, যে কোনো মশলা আপনি নিমেষেই করতে পারবেন। তার সঙ্গে করতে পারবেন আকর্ষণীয় বিভিন্ন ফলের জুস করতে পারবেন। আপনাদের দেখানোর জন্য আমি একটি ছোট বাটি ব্লেন্ডারটিতে লাগিয়ে দিলাম। সুন্দরভাবে আপনি দেখতে পাচ্ছেন। এই ব্লেন্ডারটি 10 সেকেন্ড পর পর অফ অন করতে হবে। ব্লেন্ডারটি চমৎকার লাল সাদার সংমিশ্রণ। এবার আমি একটু বড় বাটিটা লাগিয়ে দেখাবো। যদি আদা রসুন ব্লেন্ড করার ব্যবস্থা থাকতো তাহলে এটা করিয়ে আপনাদের দেখাতাম। পরবর্তী ভিডিওতে আমি ব্লেন্ড করে আপনাদের দেখাবো। কিয়ামের এই ব্লেন্ডারটি অসাধারণ একটি ব্লেন্ডার। কাস্টমারকে দেখালে কাস্টমার ফিরে যায় না, কারণ কালারটিও অনেক সুন্দর এবং ব্লেন্ডারটি ব্যবহার করে মজা পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ব্লেন্ডারটি অন করা হয়েছে, খুবই চমৎকার। কাস্টমার একবার দেখার পরেই ব্লেন্ডারটি পছন্দ করছে। ব্লেন্ডারটি 5-7 বছর খুব সহজে আপনি ব্যবহার করতে পারবেন। নিয়মতান্ত্রিকভাবে যদি ব্যবহার করেন তাহলে ব্লেন্ডারটি সুন্দর করে ব্যবহার করতে পারবেন।
এটা টেস্ট করা হয়ে গেছে, এখন আমি প্যাকেট করে আমার কাস্টমারকে দিয়ে দেব। বাটিগুলা প্যাকেট করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার সঙ্গে আমাকে হেল্প করছেন আমাদের কাস্টমার রিয়াদ। প্যাকেটিংয়ের কাজ চলছে। এক কথায় বলবো যে আপনি যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আপনি কিয়ামের ব্লেন্ডার আপনারা ক্রয় করতে পারবেন। আর সাশ্রয়ী মূল্যে যদি ক্রয় করতে চান তাহলে আপনাকে আসতে হবে Smart Electronics দয়ারামপুরে। আপনি যদি অনলাইনে এই ব্লেন্ডারটি কিনতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনাদের কুরিয়ারের মাধ্যমে এই ব্লেন্ডারটি পৌঁছে দেওয়া হবে। অসাধারণ একটি ব্লেন্ডার। ব্লেন্ডারটির দামও অনেক কম, অন্যান্য কোম্পানির তুলনায় কিয়ামের ব্লেন্ডারের একটু দাম কম, কিন্তু আপনার ব্যবহার এবং ব্যবহারের জন্য খুবই একটা ভালো একটি ব্লেন্ডার। আমি প্যাকেট করে দিচ্ছি আমার কাস্টমারকে, যেহেতু তার সঙ্গে তার প্রোডাক্টটি পছন্দ হয়ে গেছে। আর Smart Electronics এ আসলে আপনাদের দামে কখনো বাঁধবে না, কারণ এখানে আপনি সবসময় এক পিস প্রোডাক্ট কিনলেও আপনার পাইকারি রেটে কিনতে পারবেন। ব্লেন্ডার দেখতে পাচ্ছেন, ব্লেন্ডারটি প্যাকেটের মধ্যে ঢোকানো হচ্ছে। কিয়ামের এই ব্লেন্ডারটির মডেল BL 1700। এই মডেলটির ব্লেন্ডার। আমি আমার ব্লেন্ডারটি প্যাকেট করা হয়ে গেছে, এখন টেপ দিয়ে দেব। দেওয়ার পরে কাস্টমারকে আমি এই ব্লেন্ডারটি হ্যান্ড ওভার করবো। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যে কোনো ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স প্রোডাক্ট কিনতে Smart Electronics এ আসবেন, ভালো মানের প্রোডাক্টগুলোই পাবেন এবং দাম এখানে বাঁধবে না, যেহেতু আমি এখানে পাইকারিতে বিক্রি করি। এক পিস ক্রয় করলেও আপনি পাইকারিতে কিনতে পারবেন। যে আমাদের তানভীর আহমেদ রিয়াদ ভাই, উনি ব্লেন্ডারটি নিচ্ছেন, একদম ইয়াং একজন মানুষ, তার সঙ্গে তার আম্মা আসছে। বিভিন্ন কোম্পানির ব্লেন্ডার তাকে।